হ্যালো দোস্ত, welcome to my new blog video. তো দেখতে থাকো ব্লগটা। তো ব্লগটা হবে আজকে তুমি মকর সংক্রান্তি চান করতে যাব। তো আমি সব কিছু তৈরি হয়ে গেছি, এবারে আমরা বেরোবো। তো আমি বেরোচ্ছি, একা একাই যাব। তো আমার ব্যাগ পিঠে ব্যাগ ঝোলানাই দেখলে তো দেখতেই পাচ্ছ আমি এবার বাড়ির থেকে বেরোচ্ছি খুব সুন্দরভাবে। তো এবারে আমি যাচ্ছি, তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি। তো দেখো এটা আমাদের রাস্তাটা, এটা আমাদের পুরো ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তায় রাস্তায় যেতে হবে। তো যেয়ে যেয়ে তোমাকে গোটাটাই ঢালাই রাস্তা। ওইদিকে আমাদের ঘরটা রয়েছে পেছুতে। তো আমার পিঠে কাঁধে ব্যাগ ঝুলানাই রয়েছে। তো আমি চলে এলাম কিছুটা এই তোমার দোকানটা পার করে দিলাম, আমাদের ওই দোকানটা। তো আমাদের এবারে গাজনতলাটার মধ্য দিকে যাব। তো দেখতে পেলে আমার গাজনতলা পেরিয়ে চলে এলাম। তো এবার আমাদের কালী মন্দির, কালী মন্দিরের ভিডিও দেওয়াই আছে, তো তোমরা ইউটিউবে দেখে নেবে আর একবার ভিডিওটা। তো দেখো আমি চলে এলাম সর্ষের, কত সুন্দর কত সুন্দর একটা ভিউ, সর্ষের গাছ আছে এদিকে। তোমার এদিকে মাঠে মাঠে যেতে হবে, এই মাঠে কালী মন্দিরের এই সোজা করে নেমে যেয়ে পরে মাঠে মাঠে যেতে হবে। তো সর্ষে গাছের খুব সুন্দর সর্ষে গাছ। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর একটা নজর, মানে দেখো ভিডিওটা তোমাদের। এইদিকে কত সর্ষে গাছ, এদিকে আলু গাছ আছে। আলু গাছে তোমার এইদিকে সাদা আলুটা, সাদা আলুটা হয় পোখরাজ, পোখরাজ আলুটা লাগানো হয় এদিকে।
आप देख सकते हैं देखिए।
আর তোমার এদিকে সর্ষে বাগান গোটাই গোটাই সব সর্ষে বাগান গোটাই গোটাই। তোমার এই মানে এই সর্ষেটা পেকে গেছে, মানে যেটা ফলটা হয়ে গেছে, এই সর্ষেটা এখনো ফল হয়নি। তো ওই জন্য এই হলুদ হলুদ ফুলটা এখনো রয়েছে। তো এটা সর্ষেটা হয়ে যাবে, তো দেরি হবে এটা। তো দেখো এই তো আলু, আবার আলু, পুরো আলু চাষ করে দিচ্ছে আমাদের এদিকে, সব আলু চাষ, গোটায় আলু লাগাইছে সব, এদিকে গোটায় আলু আছে। ওই মাঝে একটা তোমার সর্ষে গাছ আছে, হলুদ ফুল আছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউজের মতো। তো এটা পুরো আল, আলের মধ্যে দিয়ে যেতে হবে। তো আলের মধ্যে দিয়ে না গেলে মাঠে মাঠে যেতে দেবে না, লোকের মাঠ আছে। তো দেখো এটা সর্ষেটা, তোমার এই সর্ষেটা দেখলে তো। আর এদিকে পুরো আলু আলু পুরো আলু। এইখানে তোমার মাঝে কাছে কলা গাছ লাগিয়ে দিয়েছে। কলা গাছের থেকে তোমার এইদিকে রাস্তাটা যেতে হবে। এটা পুরো জঙ্গল আছে, জঙ্গলের ভিতরে তোমাকে পেরোতে হবে। এখানটা একটু জঙ্গল, তোমার এটা সর্ষে আছে, পুরো আলু সর্ষে, খালি আলু আর সর্ষে। তো তোমাদের জন্য এই ভিডিওটা দিয়েছিলাম একবার। তো আমি বলেছিলাম যে আমি মকর সংক্রান্তি চান করতে যাব, তো এই চান করার একটা ভিডিও।
দেখো এটা তোমার হচ্ছে পুরো পুরোপুরি একদম তোমার নদীটা, একদম এই নৌকোতে চেপে যাব আমরা ওই পার। আমরা চেপে গেছি অলরেডি। এবারে আমরা নৌকোতে খেয়া বাইছে সব মাঝি ভাই, তো খেয়াতে দেখতেই পাচ্ছ ওইদিকে কত লোক এসে, লোকজন। তো আমরা তোমাদের ভিডিওতে বলেইছিলাম যে এখানে খুব লোকজন হয়, তো মকর সংক্রান্তির দিন খুব ভিড় থাকে। তো কেলেন একটা ভিডিও দিয়েছিলাম নদী, দামোদর নদীর একটা ভিডিও। তো এই নদীটা দেখে নাও এবারে ভালো করে। আমরা এই পারে পেরিয়ে পরে যে এবারে চান টান করবো, মুড়ি খাবো, তারপর আরও অনেক কিছু করব। এই তো আমি এবারে চলে এসেছি এই পাড়ে। এবারে চলে এসে তোমার এই তো আমি তোমাকে ক্যামেরার ফেসটা দেখাচ্ছি একবার। এই ফেস দেখে নিলে খুব সুন্দর একটা ফেস, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, খুব সুন্দরভাবে লাগছে আমাদের এদিকে। খুব সুন্দর জায়গা এটা, পেরিয়ে চলে এলাম। তো এই তো এবারে আমরা চান করার জায়গাটা খুঁজবো। এটা আমাদের এক নম্বর টাওয়ারটা তোমাদের দেখাইছিলাম যে এক নম্বর দু নম্বর বলা হয়, তো এটা এক নম্বর টাওয়ারটার কাছে আছি আমি। তো এক নম্বর কাছে চানটা করবো ভাবছি। তো চান করতে আমাদের রেডি হতে হবে এবারে। দেখতেই পাচ্ছ পুরো জল আর জল। চান করতে নেমে গেলাম আমি। চান এবারে সেরে নিতে হবে, শীতকালের দিন খুব ঠান্ডা লাগছে। তো চানটা খুব তাড়াতাড়ি সেরেছিলাম, কেননা তোমাদের ভিডিওটা দেখতে অসুবিধা হবে। তো খুব তাড়াতাড়ির মধ্যে সেরে দিলাম। অনেক দূর গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ হাই করছি। খুব সুন্দর সব, খুব সুন্দর একটা ভিডিও। তো দেখো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। দেখো চান করে এবার সাবান তেল মাখতে হবে, সাবান তেল না মাখলে, সাবান তেলটা ভালো করে মাখিয়ে মেখে নিলাম। মেখে পরে এবারে দৌড়ে আমি যে পরে একটা ডুব দিয়ে দেবো। ডুব দিয়ে পরে চলে এলাম। খুব তাড়াতাড়ির মধ্যেই চানটা সেরে নেওয়া হয়েছে, কেননা খুব অসুবিধাতে চলে এলাম। এই তো চান করে তোমার এবারে তেল হাত তেলে তেল ফেল মেখে পরে নেমে যাব। তো দেখো চলে এসেছি চান করে, আবার একবার আর একবার ডুবটা দিয়ে দিলাম তেলটা মেখে। আমাদের এই ধারে সর্ষের তেল মাখতে হয়, তো সর্ষের তেল তোমার মেখে পরে আর আবার ডুব দিতে হবে, কেননা ধুলোবালি বেশি লেগে যাবে। আর এইদিকে ধুলোবালিটা বেশি নদীর ধারে, নদীর ধারে অটোমেটিক ধুলোবালি খুব একদম বিশাল ধুলোবালি থাকে। তো আমার সাদা বুটগুলো খুব নোংরা হয়ে গিয়েছিলো, তো বুট নিয়ে গেছিলাম আমি।
তো দেখো আমি এবারে চান করার শেষ মুখে শেষ চান টান করে এবারে মুড়ি খাবো। এই তো মুড়িগুলো দেখো, মুড়ি চপ, মুড়ি চপ ঘরের চপ বানিয়েছিল, তো চপ নিয়ে নিলাম। তো চপ ফপ নিয়ে পরে এগুলো বাড়াতে হয়, তো বাড়ি দিয়ে প্রথম বা প্রথম বাড়ি দিয়েছি। তো বাড়ি পরে আমরা খেতে বসবো, মানে আমাদের এটা নিয়ম। তো সবাই মিলে এগুলো চপ বাড়াতে হয়, তারপর খেতে পাবে। চান টান করে বাড়ি নিলাম। এবারে চান টান খেয়ে নিয়ে পরে এবার ক্যামেরাটা একটু ঠিক করে পরে এইবারে তোমাদের বেরোচ্ছে। এগুলো আমাদের সব বন্ধু, তো বন্ধুর মতনই সব। তো দেখতে পাচ্ছি এক নম্বর টাওয়ারটার কাছে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এবার ফেস লুকটা দেখছি, আমাদের ড্রেস ফেস সব লাগাই নিয়েছি। তো নতুন জামা প্যান্ট দেখতেই পাচ্ছ, মকর সংক্রান্তির দিন জামা প্যান্ট ঠান্ডাতে কি বলবো আর দোস্ত তোমাদের। দেখো খুব সুন্দর একটা, ওই ধারে খুব বক্স বাজাচ্ছে, তো তোমাদের ওইটা ফটোটা দেবো, একটু লেট হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর। এইদিকে আমরা নৌ মাঝি ভাই নৌকো নিয়ে পালালো, তো নৌকোটা নিয়ে চলে গেল। তো আমরা এর পরের টিপে যাব, ওই টিপটা ভর্তি হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ এটা তোমার এক নম্বর টাওয়ারটা আর একবার দেখিয়ে দিলাম। তো এই তো আমি এবারে নৌকোয় চেপে চাপতে যাবো এবারে তোমার, আর আবার ফেসটা দেখিয়ে দিলাম। এই তো চলে এসছে নৌকো, নৌকো চলে এসে এই তো আমাদের নৌকো রেডি। এবারে চাপবো আমরা। আমাদের বলছে দাদা বলছে যে নৌকোটায় তাহলে চেপে যা, চাপতে যাবো এবারে। আমাদের ওইদিকে একটা বন্ধু রয়ে গেছে, ওই বন্ধুটাকে ডাকছে, তো ডাকার জন্যই ওই জন্যই। দেখো দাদা ব্যাগ থেকে কিছু বার করছে, দেখতেই পাচ্ছ নৌকোটা খুব সুন্দর। এবারে নৌকোতে আমরা এবারে চাপতে যাবো। এই তো এই চাপলাম চাপলাম, এই গড়বড় গড়বড় গড়বড়, এই বাবা রে, হড়বড় হড়বড় করে চাপতে হচ্ছে, কেননা এদিকে তোমার বালির তো খুব অসুবিধা আছে। এই তো চলে এলাম নৌকোতে চাপতে, খুব সুন্দর নৌকো, নৌকোতে যাচ্ছি আমরা। এইবারে ওই ধারে যাব আমরা, চান টান করে পরে তোমার এধারে মুড়ি ফুড়ি খেয়ে ওই ধারে যাবো। এই তো ওই ধারে এবারে আমি জুত করে একটা বসলাম, কেননা বস না বসলে নৌকোতে টেলাবেলা করলে নৌকো ডুবে যাওয়ার ভয় আছে, তো ওই জন্যই আমি বসে গেলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা নদীর আবার সেই হিমেল দেখাবো যখন যাওয়ার সময়, আসার সময় তো তোমাদের দেখালাম, আবার যাওয়ার সময় একবার দেখাবো। তো যাওয়ার সময় অন্য নৌকোয় চেপেছিলাম, আর আসার সময় এই নৌকোটা, এই জন্য এই দাদা বললো এই নৌকোটা চেপে যা, তো চেপে গেলাম এই নৌকোটাই। তো এই নৌকোটাতে এবারে যাচ্ছি। দেখতে পেয়েছি দাদা খুব সুন্দর খেয়া মারতে জানে। দাদা বলছে যে নৌকোতে ভাড়া দিয়ে পরে উঠতে হবে, হ্যাঁ ওইটাই বলতে চাইছে। তো দেখো ওইদিকে তোমার পুরো গাছ আছে, এইদিকে তোমার এই তোমার এক নম্বর টাওয়ারটা ছেড়ে চলে যাচ্ছি আমরা, আমরা এই ধারেই গিয়েছিলাম। আরও ওইদিকে অনেক লোক আসে, তো ওইদিকে লোক প্রচুর লোক এসছে। তো তোমার এইদিকে কত ছেলে মাইক বক্সও বাজাচ্ছে, তো এই মাইক বক্সও বাজাচ্ছে অনেকজনা, আমাদের প্রচুর মাইক বক্স বাজাচ্ছে এইদিকে। দেখতেই পাচ্ছি এইদিকে আমার একটা এই দোস্তটাকে ডাকছিল, বন্ধুটাকে, তো ওই দিকের থেকেই তোমার ওই জন্যই লেট হলো। এবার আমরা নৌকোয় চেপে গেছি সব। তো দেখো ওইখানে সেই মাইক বক্স বাজাচ্ছে, দেখো ট্রাক্টরে করে ওইখানে সব এনজয় করছে, আমরা এইদিকে এনজয় করছিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করে বাড়ি বাড়ি চলে আসছি। এবারে দেখো নৌকোর খেয়া মারতে মারতে যায়, খুব সুন্দর একটা দৃশ্য, মানে ওয়াও লেভেলে ভিউ, ওয়াও লেভেলে ওয়াও ওয়াও। মানে না এলে দামোদর নদী মানে বোঝাই যাবে না যে এত সুন্দর ভিউ। দেখো খুব সুন্দর একটা ভিউ, মানে ওই পার যেতে হবে আমাদের। দেখো মাঝি ভাই নৌকো খেয়া মারতে খেয়া মারতে যাচ্ছে। চল মাঝি রে তোর কে আছে মোর কুলে, যাবি রে প্রাণ কুলে, হাই রে সাপর ভুলে। চল মাঝি রে তোর কে আছে মোর কুলে। চলো মাঝি ভাই আমাদের নৌকো পার করছে। মাঝি ভাই নয়, আমরা মাঝি মাঝি বলা হয় সবাইকে, তো নৌকোরা মাঝি বলে অনেকজনা। তো আমরা তো আমাদের দাদারাই চালায় সব নৌকো, এইদিকে সব ছোটোখাটো নৌকো, এতে প্লাস্টিকটা ভেসে যাচ্ছে, সব মুড়ি ফুড়ি খেয়ে দিয়ে সব ফেলে দিয়েছে। তো এত প্লাস্টিক ঘরকে কি করে নিয়ে যাবে তোমার, ধরো একটা প্লাস্টিক নিয়ে যাও তো সব নদীতে ফেলে দিচ্ছে। তো নদীতে না ফেলাই ভালো, তো নদীতে ফেলালে নষ্ট তোমার আশঙ্কাজনক আছে। দেখো আমাদের এদিকে পুরো নদী, কিন্তু আমরা আগের বারে যখন গিয়েছিলাম তখন ওই ধার দিকে পেরেছিলাম, ওই ধার দিকে যেয়ে পরে তোমার আর এইটা অন্য সাইড হয়ে যাচ্ছি, মানে অনেকটা বেরতে হচ্ছে, তো ওই জন্য একটু লেট হচ্ছে। তো এইদিকে রাস্তাটা ভালো বলছে, তো ওই জন্যই বলছে তাহলে এইদিকে চল, ওই জন্যই আমরা এইদিকে আসছি। তারপর এইদিকে জলটা কম আছে, নৌকো খেয়া মারতেও সুবিধা, বাঁশ ছোটো আছে। এইদিকে দেখতেই পাচ্ছ সব সুন্দর।
সুন্দর আমরা চলে এলাম এই পাড়ে, আমরা এই পাড়ে চলে এসেছি। আর কিছুক্ষণের অপেক্ষা চেপে গেছি, নেমে গেলাম। এবারে আমরা এবারে নেমে যাওয়ার পরে এই তো দড়িটা ধরবে, দড়িটা ধরে এই আমাদের বন্ধুরা ধরবে দড়িটা, দড়িটা ধরে পরে এবার তোমার বাঁধ বাঁধবে নৌকোটাকে। নৌকোটাকে বাঁধতে না বাঁধলে তোমার ধরো জলে ভেসে পালাবে, ওই জন্যই এটা বাঁধতে হয় নৌকোটা। এইদিকে ধরো জেনারেটর সিস্টেম নৌকো নয়, এদিকে সব তোমার এরকমই পানসি। তো জেনারেটর সিস্টেম ওই ধার আছে তোমার, ওই আমার ধর্মরাজতলার ঘাট বলা হয় ওইখানে, পোখন্না ধর্মরাজতলা ঘাট। তো আমাদের দড়িটা আমাদের বন্ধু টানছে, দেখতেই পাচ্ছ। দড়িটাকে ফাঁসিয়ে পরে খুলতে হবে, তো খুলে পরে তারপরেই তো বাঁধা হয়ে গেল, হাত ধুয়ে পরে চলো নৌকোটাকে ছেড়ে দিয়ে চলে গেলাম। একা একা খুব খারাপ লাগছে। এই তো চলে এলাম, আমাদের সবাই সবাই গিয়েছিলাম আমরা। ও তো ওদিকে প্রথম প্রথম কেয়া করে দিয়েছিল, তো ওদের সঙ্গে দেখা হয়নি। তো এবারে দেখো ওদিকে তো দেখতেই পাচ্ছ সূর্যটা কত সুন্দরভাবে লাগছে। তো এবারে আমরা যাচ্ছি আবার সে একই তোমার সর্ষে আর এদিকে আলু খেতি আছে তোমার পুরোপুরি দেখতে পাচ্ছ খুব সুন্দর। সব ব্যাগ ফ্যাগ নিয়ে গেছিলো। আমরা মোটামুটি ছ সাতজন ছিলাম এক জায়গাতে। আমরা সবাই মানে খেলাম মুড়ি চপ, তারপর নারকেল নাড়ু, পিঠে ফিঠে এইসব। দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি সব। এই তো আমাদের এবারে ঝুঁটটা পেরোবো, ঝুঁটটা পেরিয়ে তোমার যে তোমার ঝুঁড় নয়, এটা একটা তোমার ওখানে একটা ঠাকুরতলা আছে, তো জঙ্গলের মতনই বলতে পারো। তো এগুলো তোমার সোনাছড়ি গাছ আছে, দেখতেই পাচ্ছ আমরা সব ছেলেগুলো যাচ্ছি একসঙ্গে, সব সবাই মিলে চলে এলাম। এই তো ওই ধারটাতে ঠাকুরটি আছে আমাদের মা চণ্ডী ঠাকুর। তো আমাদের মা চণ্ডীর ও ঠাকুর যদি তোমরা ভিডিও চাও তো কমেন্টে জানাবে, আমরা ওই ভিডিওটা আনবো তাহলে চণ্ডী পুজোর। আমাদের তো রোডে চেপে গেলাম আমরা, এই জঙ্গলটা পুরো পেরিয়ে গেলাম, পুরো জঙ্গল জঙ্গল। এটা এটা আমাদের দেখতে পেয়েছি আমাদের একটা ভাই ভিডিও করে করে যাচ্ছে, তো ওরও ইনস্টাগ্রাম আছে, ওই জন্যই বলছে বলছে ভিডিও ভিডিও করে করে যাবো। দেখো আমরা এই কজনই ছিলাম, তো আমাদের যাচ্ছি এইদিকে বোলখেলাডাঙ্গা রোডটা, মানে এইদিকে তোমার বড়জোড়া, বড়জোড়াও যাওয়া যাবে। আর এইদিকে তোমার এই তো চলে এসেছি আমাদের এবারে মেলাতলা। মেলাতলা তোমাদের এক এক করে ছবি দেখাবো, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখতে পাচ্ছ এটা পুরো ঢালাই রাস্তা আমাদের এদিকে পুরো পুরোপুরি। এই তো আমাদের এবারে মেলার দর্শনে ঢুকবো, মেলার গেট। তারপরে এদিকে পুরো প্যান্ডেল আছে, গোটায় প্যান্ডেল করে দেওয়া আছে। এদিকে দেখতে পাচ্ছি এবারে ভিডিওটা আমাদের নররাক্ষস, প্রথমেই প্রথমেই দেখতে পাচ্ছ নররাক্ষস। তারপরে দেখতে পাচ্ছ রাম আর লক্ষ্মণ, দেখতেই পাচ্ছ। তারপরেই আছে যেমন রোজ দেয় গোলাপ ফুল, দেখো সিংহ শের মানে খেয়ে নিচ্ছে একটা মানুষকে। এই তো বাবা মহেশ্বর মহাকাল, দেখতেই পাচ্ছ। এই আমাদের শ্রী শ্রী সন্ন্যাসী বাবা মেলা প্রাঙ্গণে এই কীর্তন নাম হচ্ছে আমাদের এদিকে সব। আর ওখানে রাধা কৃষ্ণ জুড়ি আছে। এটা বাবা সন্ন্যাসী বাবা, এই বাবা সন্ন্যাসীর উদ্দেশ্যে আমাদের এই মেলা। তা দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেল। তা প্যান্ডেল থেকে এবার আমরা বাড়ি যাব, বাড়িতে যাব। ওই এইদিকে রাস্তাটা তোমার দেখালাম। তো এইদিকে দুটো রাস্তা আছে, আমরা আগের বারে গেছিলাম ওই রাস্তাটায়। তো এইদিকে রাস্তাতে চলে এলাম, এই তো এই রাস্তাটায় গিয়েছিলাম। আর এইদিকে রাস্তাতে আমি ঘর যাচ্ছি আবার, আমাদের এই মেলাতলা পেছন দিকে চলে এলাম। তো আমরা আর ওই ফার্স্টের গেটে বেরোলাম না, এবার আমি ঘরের কাছে পৌঁছে গেছি। এই তো আমাদের বাড়ি আবার চলে এলাম। মা একটু চিন্তিত ছিল, ওই জন্যই বলছে কখন আসে কখন আসে। এই তো চলে এসেছি। আমি বললাম যে মা এই তো চলে এসেছি।